মধ্যপ্রাচ্য সর্বদাই এক উত্তপ্ত ভূমি। প্রকৃতিগতভাবে এবং মানবসৃষ্ট কারণেও এই ভূমিতে যুদ্ধ ও হানাহানি সর্বদা লেগেই থাকে। গাজায় চলমান ভয়াবহ যুদ্ধ ও মানবিক বিপর্যয়ের পর এবার মধ্যপ্রাচ্যের রাজনীতিতে উঠে এসেছে আরও কিছু গভীর উদ্বেগ ও উৎকণ্ঠা। আজকের প্রতিবেদনে আমরা এমনই কয়েকটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যে ঘটনাগুলোকে বিচ্ছিন্ন মনে হলেও আসলে এগুলো একই সুতোয় গাঁথা। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি কিছু প্রভাবশালী গণমাধ্যমে এমন প্রতিবেদন ও মতামত প্রকাশ পেয়েছে, যেখানে মক্কা শরীফ ও মসজিদ আল হারাম থেকে দেয়া কিছু জুমার খুতবার ভাষা নিয়ে আপত্তি তোলা হয়েছে। ইসরায়েলি পত্রিকা ও বিশ্লেষকদের দাবি, এই খুতবাগুলোতে ফিলিস্তিন ইস্যুতে যে ভাষা ব্যবহার করা হচ্ছে তা নাকি ইহুদি বিদ্বেষকে উস্কে দিতে পারে। বিশেষ করে গাজায় চলমান যুদ্ধ ও বেসামরিক প্রাণহানির প্রেক্ষাপটে যেসব বক্তব্য এসেছে সেগুলো নিয়ে তারা প্রকাশ্যে অসন্তোষ জানাচ্ছে। এমনকি কিছু সম্পাদকীয়তে ইঙ্গিত দেওয়া হয়েছে, যতদিন এই ধরনের বক্তব্য চলবে ততদিন সৌদি আরবকে শান্তির অংশীদার হিসেবে দেখা কঠিন। কিন্তু বাস্তবতা হলো, সৌদি আরব বারবার স্পষ্ট করেছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রশ্নই ওঠে না। এই অবস্থান নতুন নয়, বহু বছর ধরেই রিয়াদের কূটনৈতিক নীতির অংশ। এখানে প্রশ্ন একটাই, পবিত্র স্থান থেকে নিপীড়নের বিরুদ্ধে কথা বলাকে কি আদৌ রাজনৈতিক চাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব? আর বাস্তবে যা ঘটেছে তা বলাটা কি অন্যায়? এবার আসি আরো গুরুতর এক বাস্তবতায়। ইসরায়েলের শীর্ষ নিরাপত্তা ও গোয়েন্দা মহলে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বেগ নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে স্বীকার করেছেন, ইরান এখন তাদের কাছে সবচাইতে বড় কৌশলগত হুমকি। আল আরাবিয়া ইংলিশ সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ইরান এখনও এমন সক্ষমতা অর্জনের চেষ্টা করছে যা পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্য বদলে দিতে পারে। মোসাদের প্রধান ডেভিড বার্নেয়াও ইঙ্গিত দিয়েছেন, ইরানের পরমাণু প্রকল্প সম্পূর্ণভাবে থেমে গেছে এমনটা ভাবার কোনো সুযোগই নেই, বরং এটি যেন পুনরায় সক্রিয় না হয় সেটাই এখন ইসরায়েল ও তাদের মিত্রদের মূল লক্ষ্য। এর অর্থ পরিষ্কার, ইসরায়েল একা নয়, এই ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়নকেও পাশে চাইছে তারা। বন্ধুরা, এখানেই শেষ নয়, ইরানি সামরিক কর্মকর্তারা সম্প্রতি প্রকাশ্যে জানিয়েছেন, যুদ্ধ বা চাপের মধ্যেও তাদের মিসাইল উৎপাদন কার্যক্রম এক মুহূর্তের জন্য থামেনি। ইরানের সামরিক বিশ্লেষকদের দাবি, তাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি কিছু ক্ষেপণাস্ত্র সাম্প্রতিক সংঘাতের শত্রুপক্ষের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে। ইরানের বক্তব্য স্পষ্ট, তারা আত্মরক্ষার সক্ষমতা বাড়াচ্ছে এবং এই প্রস্তুতি ভবিষ্যতেও চলবে। এর অর্থ কি? যুদ্ধ হয়তো সাময়িকভাবে থেমেছে, কিন্তু অস্ত্রের প্রস্তুতি থামেনি। এবার আসি আজকের সবচাইতে কৌশলগত খবরে। ইসরায়েল ও মিশরের মধ্যে দশকের অন্যতম বড় প্রাকৃতিক গ্যাস সরবরাহ চুক্তি কার্যকর হওয়ার পথে। এই চুক্তির আর্থিক পরিমাণ প্রায় চৌত্রিশ বিলিয়ন ডলার, যা ইসরায়েলের গ্যাস ক্ষেত্র থেকে সরাসরি মিশরে সরবরাহ নিশ্চিত করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একে ঐতিহাসিক চুক্তি বলে উল্লেখ করেছেন। অন্যদিকে মিশরের জন্য এটি গুরুত্বপূর্ণ, কারণ সাম্প্রতিক বছরগুলোতে দেশটির নিজস্ব গ্যাস উৎপাদন কমেছে আর জ্বালানি সংকট প্রকট হয়েছে। কিন্তু এখানে একটি গভীর বাস্তবতা রয়েছে। যে দেশ তাদের নাগরিকদের রান্নার গ্যাস ও বিদ্যুৎ উৎপাদনের জন্য অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে, সেই দেশ কূটনৈতিকভাবে কতটা স্বাধীন থাকতে পারে? বন্ধুগণ, পবিত্র মক্কার খুতবা নিয়ে বিতর্ক, ইরানের মিসাইল ও পরমাণু কর্মসূচি আর মিশরের সঙ্গে গ্যাস চুক্তি, এগুলো কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়, বরঞ্চ এগুলোই বাস্তবতা। Geopolitics এ আবেগ নয়, স্বার্থই শেষ কথা। এখানে কেউ কারো স্থায়ী বন্ধু নয়, কেউ কারো স্থায়ী শত্রুও নয়। সবাই নিজের প্রয়োজন অনুযায়ী অবস্থান বদলায়। তাই চোখ কান খোলা রাখুন, কারণ আগামী দিনগুলোতে এই অঞ্চলের বাস্তবতা আরও কঠিন হতে চলেছে, আর সেই বাস্তবতার আঁচ পড়বে দক্ষিণ এশিয়াতেও। বন্ধুগণ, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।